প্রোডাক্টের কালেকশনগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কেন আর কি এগুলোকে হট কালেকশন বললাম, কারণ আজকে আমাদের কাছে আছে হচ্ছে Gimbal, Action Camera, Drone. তো গিম্বেলগুলোও কিন্তু আপনার কোনো লোকাল ব্র্যান্ডের Gimbal না, এটা হচ্ছে ডিজেআই এবং জিউনের। তো চলুন আমরা সরাসরি প্রাইসে চলে যাই। তো প্রাইস কোনটা কীরকম পড়বে? এখানে আছে হচ্ছে D J I R S three mini. তো আর এস থ্রি মিনির প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। এটা হচ্ছে একদমই অল্প কিছুদিন ইউজ করা হয়েছে এবং টোটালি ফ্রেশ আছে। তারপর আমাদের কাছে আছে হচ্ছে জিউনের weebill s. তো জিউনের weebill s এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে জিউনের weebill s. তারপর আছে action camera, action camera Insta three sixty X three. অনেকেই থ্রি সিক্সটি Action Camera খুঁজে থাকেন, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ক্যামেরাটা আমাদের কাছে আরও কালেকশনে ছিল, বাট ইতিমধ্যে সেল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে ক্যামেরাটি একদমই ফ্রেশ অবস্থায় আছে, সাথে একটা লেন্স গার্ডও পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কাছে আছে হচ্ছে Drone. Drone হচ্ছে DJI mini three pro. তো DJI mini three pro এটার সাথে কিন্তু আপনার ফ্লাইমোর কিট আছে, ফ্লাইমোর কিট প্লাস যেটা ওইটাই আছে। ছেচল্লিশ মিনিটের ব্যাটারি ব্যাকআপ পাবেন, যদিও ছেচল্লিশ মিনিট প্রপারলি পাবেন না, ইউজ হয়েছে, প্লাস হচ্ছে প্রপারলি এটা নতুন অবস্থায় ছেচল্লিশ মিনিট পাওয়া যায় না। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। এটা হচ্ছে আরসি রিমোট দিয়ে। ফিচার্স তো আপনারা অবশ্যই জানেন যেটা ফোর কেতে আপনার সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, প্লাস হচ্ছে এটার সেন্সর আছে সামনে এবং পিছনে। তারপর আমাদের কাছে হচ্ছে D J I mini four pro. D J I mini four pro এটা হচ্ছে আপনার Fly More combo plus. Combo plus বলার কারণ হচ্ছে এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয় কম্বোর মধ্যে, একটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর একটা থাকে হচ্ছে চৌত্রিশ মিনিটের। এটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের। এটা মাত্র তিন মাস আগে অ্যাক্টিভ করা হয়েছে, মাত্র তিন মাস আগে অ্যাক্টিভ করা হয়েছে এবং এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র এক লাখ টাকা। এক লাখ টাকা পেয়ে যাবে হচ্ছে D J I mini four pro Fly More combo plus. তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level four Block-A, shop number twenty three A.